বাংলাদেশের সেরা তিনজন বেহায়া, বেশরম, নির্লজ্জ, মিথ্যাবাদী কুটনিকে আজকে আমি এক ফ্রেমে আটকে ফেলেছি। কাকে?
কথাটা আমি মৌ সুলতানার নামে উদ্দেশ্য করে বলছি, তুই তো হচ্ছিস সবচেয়ে বড় কুটনি, কারণ তুই তো হচ্ছিস দালাল। কারণ যেই দালালে বেশি টাকা দেয় সেই দালালের পক্ষেই কথা বলিস। যেই কিনা অপু বিশ্বাসের ঘরের কাপড় মোছা, পাপোশ ধোয়া থেকে শুরু করে সব কিছুই আয়ার কাজ করত, সে আজ পল্টি নিয়ে গেছে। কেন বলছি জানেন? অপু বিশ্বাসের এককালীন চাকর ছিল এই মৌ সুলতানা। মৌ সুলতানার নামটা অপু বিশ্বাসকে দিয়ে ভাইরাল হয়ে এই মেয়েটা যা নয় তা অপু বিশ্বাসকে বলছে। কেন বলছে জানেন? মোটা অঙ্কের মানি অপু বিশ্বাস দিচ্ছে না, কারণ একটা চাকরানির যতটুকু দায়িত্ব ততটুকুই অপু বিশ্বাস দেওয়ার চেষ্টা করছে। অপু বিশ্বাস চাকরানিকে লাখপতি করতে চাচ্ছিল না, তার জন্যে অপু বিশ্বাসের বিপক্ষে এই চাকরানি কথা বলছে। শোন, তোকে বলছি চাকরানি, তুই কি জানিস তোর হিস্টোরিটা কেউ জানে না এমন ভাবিস না, তোর হিস্টোরিটা সবাই জানে। কেননা তোর স্বামী যে তোর সাথে নেই এটা মনে করে তুই মনে করছিস আমার তো হাজবেন্ড নেই, আমি যাকে মন চায় তাকে নিয়ে খোঁচা দিয়ে কথা বলবো। কেননা যার হাজবেন্ড নেই তার বিপক্ষে তো কথা বলতেই পারি, এটা স্বাভাবিক। তো তুই সানভিজ ভাই তনিকে নিয়ে পড়ছিস, তুই অপু বিশ্বাসকে নিয়ে পড়ছিস, মানে আজে বাজে কথা বলছিস। শোন, তুই যে কেন বাংলাদেশ থেকে পালিয়ে গেছিস একমাত্র তুই জানিস আর সানভিজ ভাই তনি জানে। সানভিজ ভাই তনি তোকে বাস দেওয়ার জন্য অপেক্ষায় আছে, আর তোর হাজবেন্ড তোর এই কুকর্ম, তোর অবৈধ কাজের জন্য তোকে বিদায় দিয়েছে, তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। কেন জানিস? অপু বিশ্বাসের চাকরানি করে তোর পোষায়নি, এখন বুবলি মোটা অঙ্কের টাকা দিচ্ছে দালালি করার জন্য, তার জন্য তুই ওখানেই পায়দারা করছিস। কর, সমস্যা নেই, কিন্তু এভাবে পায়দারা করিস না, নিজের মুখে চুনকালি দিয়ে কাউকে ক্ষতি করে পায়দারা করিস না। না হয় তুই হয়তো জানিস না, কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে আসবে। তুই আশা করি কেউটে বের করবি না, কারণ তোর পার্সোনাল বিষয়টা সবাই জানে। তুই মনে করিস না তুই মৌ সুলতানা বললেই একদম ভাইরাল। তুই অপু বিশ্বাসকে যেভাবে আজে বাজে ট্রোল করছিস, তোর কি লাভ? তোর কোনো লাভ? তোর সংসার গেল, ঘর গেল, তুই চাকরানি করছিস, ভালো করছিস, কিন্তু এই যে চাকরানি ছেড়ে দিলি, অপু বিশ্বাসের নামে বদনাম করতে শুরু করলি, এখন অপু বিশ্বাস যেই না তোকে ছেড়ে দিয়েছে, তোর হাজবেন্ড তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। এখন একা একা তুই অবৈধ সম্পর্ক করছিস দেশের বাইরে বেটা মানুষ নিয়ে, এখন কোনো দোষ নেই, মানুষেরটা বিশ্বাস, লজ্জা নেই।